ACCESSORIES WORLD থেকে পারচেজ করলে 6000 টাকা ডিসকাউন্ট করে পাচ্ছেন। AMOLED display, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, G100 processor, Note 13 Qualcomm স্ন্যাপড্রাগনের 680 processor, 5000 mAh battery, super AMOLED display, in display finger পাচ্ছেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, 6000 এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে, 25 ওয়াটের কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট করে।
টাকা
5000 টাকা 100% ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে super AMOLED display, in display, curve display সবকিছু মিলায় 12/256 মাত্র।
5000 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
এটার মধ্যে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের 680 প্রসেসর ইউজ করা আছে, 5000 এমএএইচ এর ব্যাটারি, 6।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের অন্যতম একটি ট্রাস্টেড শপ ACCESSORIES WORLD, যেটি Bashundhara city basement 2 shop number 2। আর এই শপে আসলে কিন্তু আপনারা অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনের হিউজ কালেকশন পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন Samsung, Motorola, Infinix, Oppo, Vivo, iQOO এবং আপনার Xiaomi, Poco, huge huge ফোনের কালেকশন কিন্তু বরাবরই ACCESSORIES WORLD থাকে। আজকেও তার ব্যতিক্রম নয় এবং প্রত্যেকটা ডিভাইসে থাকতেছে স্পেশাল ডিসকাউন্ট অফার। আর এই সম্পর্কে আমাদেরকে যিনি জানাবেন তিনি হলো আমাদের হারিস ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আপনার market news dhaka তে, আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে তো?
জি অবশ্যই ইনশাল্লাহ। আজকে আসছি এই জন্য because আমাদের কাস্টমারদের, আমাদের ভিউয়ার্সদের জন্য, আমাদের সাবস্ক্রাইবারদের জন্য আমি ইনশাল্লাহ বেস্ট প্রাইসে দেওয়ার জন্য আসছি ইনশাল্লাহ।
ওকে, সো বন্ধুরা আপনারা এখানে কিন্তু কুরিয়ার সার্ভিস সুবিধা পেয়ে যাবেন। আপনারা যারা ঢাকা আসতে পারবেন না, আপনার মূল্যবান সময় ব্যয় করে আসতেও হবে না। ACCESSORIES WORLD আপনার পছন্দের ফোনটি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। বন্ধুরা এছাড়া পাবেন আপনারা এক্সচেঞ্জ সুবিধা, আপনার হাতে থাকা পুরোনো ফোন দিয়ে এখান থেকে যে কোনো নতুন ফোন কিন্তু নিতে পারবেন। এছাড়া প্রায় 32টা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন ACCESSORIES WORLD থেকে। সো বন্ধুরা আমরা চলে যাব হারিস ভাইয়ের কাছে, শুনবো আজকের বিস্তারিত। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো হারিস ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করবেন আজকে?
ফার্স্টে শুরু করবো আমরা স্যামসাং থেকে, যেহেতু মার্কেটে কিন্তু স্যামসাং কিন্তু খুব পরিমাণ হাইপ রয়েছে প্রোডাক্টের মধ্যে। তো স্যামসাং ফার্স্টে শুরু করবো আমরা স্যামসাং এর M35 5G দিয়ে।
ওকে,
স্যামসাং M35 5G কিন্তু বর্তমান বাজারের মধ্যে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, 6000 এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে, 25 ওয়াটের কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট করে এটার মধ্যে। পাশাপাশি কিন্তু আপনি পাচ্ছেন এর মধ্যে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন এই ডিভাইসের মধ্যে। সবচেয়ে বড় কথা হলো এত কিছু কনফিগারেশন মিলায়া 5G এই ডিভাইস আপনি পাচ্ছেন বর্তমান ACCESSORIES WORLD থেকে পারচেস করলে বর্তমান বসুন্ধরার মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইসে মাত্র 21,990 টাকার মধ্যে পাচ্ছেন স্যামসাং M35 5G এই ডিভাইসটা শুধুমাত্র ACCESSORIES WORLD থেকেই পারচেস করলে।
ওনলি 21,990।
পাশাপাশি কিন্তু আমাদের কাছে স্যামসাং এর কিন্তু A15 4G 6/128টা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। স্যামসাং A15 4G 6/100 যদি আপনি পারচেস করেন ACCESSORIES WORLD থেকে মাত্র 19,300 টাকা প্রাইসের মধ্যে পেয়েছেন ACCESSORIES WORLD থেকে স্যামসাং A15 4G purchase করলে অনলি 19,300 টাকা। পাশাপাশি আমাদের কাছে স্যামসাং এর কিন্তু M14 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনার স্যামসাং এর M14 purchase করতে চান, এটার মধ্যে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের 680 প্রসেসর ইউজ করা আছে, 5000 mAh ব্যাটারি, 680 প্রসেসর মানে হলো অ্যারাউন্ড 20,000 টাকা বাজেট করতে হয় 680 কোয়ালকম স্ন্যাপড্রাগনের 680 প্রসেসর নিতে গেলে। বাট আপনি এই প্রোডাক্টটা বর্তমান ACCESSORIES WORLD purchase করলে পাচ্ছেন মাত্র 12,490 টাকা প্রাইসের মধ্যে। স্যামসাং M14 মাত্র 12,490 টাকার মধ্যে পাচ্ছেন ACCESSORIES WORLD থেকে পারচেস করলে। পাশাপাশি অনেক কাস্টমারই আমাদের কল দেয় ভাই ট্যাবের জন্য, আমাদের কাস্টমারের বেশিরভাগ কল আসে ট্যাবের জন্য। তো আমরা কিন্তু এখন ট্যাব উঠেছি আমাদের কাস্টমারের জন্য। ডিসেম্বর মাস বাচ্চাদের জন্য কিন্তু আপনারা গিফট করতে চান, এখন কিন্তু তাদের এক্সাম শেষ হবে, একটা গিফট করবেন, ভালো একটা রেজাল্ট নিয়ে আসবেন, তাদের জন্য কিন্তু ট্যাবটা অনেক ভালো। তো ট্যাব গিফট করতে গেলে এই স্যামসাং ট্যাব এ পারচেস করতে পারেন আপনারা ACCESSORIES WORLD থেকে পারচেস করলে ইনশাল্লাহ।
অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনি এই স্যামসাং এর একটা ট্যাব পেয়ে যাচ্ছেন।
আপনার বাজেট 10,000 টাকা হলেই কিন্তু আপনারা ট্যাব পাচ্ছেন, ওটাও স্যামসাং ব্র্যান্ডের ট্যাব পাচ্ছেন, স্যামসাং ব্র্যান্ডের ট্যাব পাচ্ছেন।
ওয়াও, চমৎকার চমৎকার একটা গিফট হবে আপনার সোনামণির জন্য। এই অবসর টাইমে তারা কিন্তু আপনার মোবাইলের উপরে প্রেশার না দিয়ে এই কম দামি ট্যাবেই তার সময়টা পাস করতে পারবে। ওয়াও,
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এটার মধ্যে পাশাপাশি আপনারা কিন্তু যদি তারা চায় মিটিং করতে, মানে আপনারা পড়ালেখা করতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আপনারা যদি অনলাইন ক্লাসেস করতে চান ওটাও কিন্তু সম্ভব কিন্তু।
অনলাইন ক্লাস ওইটাও করতে পারবে, যেহেতু একটু বড় ডিসপ্লে বাচ্চাদের জন্য সুবিধা হবে।
সো ইয়েস ইনশাল্লাহ। সো তারপর কথা বলবো আমরা Poco X6 new নিয়ে। পোকোর কিন্তু আমাদের কাছে Poco X6 new available রয়েছে। 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি রোম পাচ্ছেন, 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, 120 হার্টজের রিফ্রেশ পাচ্ছেন, ফুল HD+ display পাচ্ছেন মাত্র 19,300 টাকা প্রাইসের মধ্যে। মাত্র 19, আজকে যে প্রাইস দিতেছি সব হইলো বাম্পার ফাটানো প্রাইস, 19,300 টাকার মধ্যে 8 GB RAM, 128 GB ROM, Poco X6 new পেয়েছেন। পাশাপাশি আমাদের কাছে পিক্সেল 6aও আছে। অনেক কাস্টমার কিন্তু পিক্সেল খুঁজে, তো পিক্সেল 6a আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 100% ইনটেক পিক্সেল 6a মাত্র 31,990 টাকা, মাত্র 31,990 টাকায়, 31,990 টাকায় পিক্সেল 6a পেয়ে যাচ্ছেন।
একেবারে ইনটেক নিউ ফোন 31,000। ওয়াও,
পাশাপাশি কিন্তু আমাদের কাছে হনারের কিছু ফোন আছে, যেমন হনার X8b আছে, 8 GB RAM, 512 GB ROM এই ডিভাইসটা পাচ্ছেন মাত্র ACCESSORIES WORLD purchase করলে অনলি 24,300 টাকার মধ্যে, অনলি 24,300 টাকার মধ্যে Poco X8b purchase করতে পারবেন আপনারা ACCESSORIES WORLD থেকে। এখানে আমাদের কাছে টার্বো 3 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। রেডমি টার্বো 3 12 GB RAM, 256 GB ROM, Chinese ভেরিয়েন্টে পাচ্ছেন মাত্র 32,790 টাকা প্রাইসের মধ্যে, মাত্র 32,790 টাকায় টার্বো 3 আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের কাছে হনার X9b আছে, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হনার X9b এটা হলো 12 GB RAM, 256 GB ROM, যেটা প্রাইস রাখবো ACCESSORIES WORLD বর্তমান বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসের মধ্যে মাত্র 29,990 টাকার মধ্যে super AMOLED display, in display, curve display সবকিছু মিলে 12 256 মাত্র 29,990 টাকার মধ্যে হনার X9b 5G এই ডিভাইসটা পেয়েছেন ACCESSORIES WORLD থেকে পারচেস করলেন ইনশাল্লাহ। সো এখানে কিন্তু আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, যেমন এখানে রেডমি নোট 13 আছে। বর্তমান বাংলাদেশে কিন্তু একটা জাতীয় ফোন 2024-এর রেডমি নোট 13, এটা কিন্তু আপনার ACCESSORIES WORLD যদি পারচেস করেন মাত্র পেয়ে যাচ্ছেন 18,400 90 টাকা প্রাইসের মধ্যে, মাত্র 18,490 টাকায় নোট 13 পাচ্ছেন ভাই।
ওয়াও,
নোট 13 কোয়ালকম স্ন্যাপড্রাগনের 680 processor, 5000 mAh battery, super AMOLED display, in display finger পাচ্ছেন মাত্র 18,500 টাকার মধ্যে। এটা কিন্তু অনেক সীমিত একটা স্টকে প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। তো অবশ্যই আপনারা কিন্তু তাড়াতাড়ি আসবেন, না আসতে পারলে অবশ্যই কল দিয়ে আমাদের কাছে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, পাশাপাশি হোম ডেলিভারি পারেন, মানে যত রকমের সম্ভব আমরা কিন্তু সবকিছু দিচ্ছি আপনাকে ইনশাল্লাহ।
সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনারা ACCESSORIES WORLD পেয়ে যাবেন। ভাইয়া, আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা কিন্তু আনঅফিসিয়াল প্রোডাক্টে 7 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যদি আপনারা ইউজ, রিফারবিশ বা ক্লোন প্রুফ করতে পারেন, 100% লাইফ টাইম ক্যাশব্যাক দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ওকে,
তো আইকিউ নিও 9 এখানে আছে আমাদের কাছে, এটা হলো 12 জিবি র্যাম, 256 জিবি রোম। এটা আপনার ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাবেন 39,990, যেটা প্রাইস ছিল 45, 46, 48 পর্যন্ত গেছে, বর্তমান পাচ্ছেন আপনার 39,990-র মধ্যে অনলি আইকিউ নিও 9টা পারচেস করলে ইনশাল্লাহ।
9, ওকে,
এখানে হনার আমাদের কাছে Honor 200 lite, Honor 200 lite 8 GB RAM, 256 GB ROM available হচ্ছে, যেটা প্রাইস আপনাকে মাত্র 29,200 টাকা, মাত্র 29,200 টাকার মধ্যে হনার 200 লাইট আপনারা পারচেস করতে পারবেন ACCESSORIES WORLD থেকে।
29,200 টাকা,
আপনারা অবশ্যই এই ভিডিও দেখার পরে আপনার মার্কেটের যত ডকুমেন্ট, যত দোকান আছে সব যাচাই করার পরে কিন্তু আমার দোকানে আসবেন, কোনো সমস্যা নেই। 100% বেস্ট প্রাইসে আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি ইনশাল্লাহ। এখানে Realme 13 Pro Plus, Realme 13 Pro Plus আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 8/256 মাত্র 40,990 টাকা।
একেবারে লেটেস্ট ডিভাইস।
আর যদি আপনারা 12/256 নেন সেটা পড়বে 42,990 টাকা। রিয়েলমি 13 Pro Plus পাচ্ছেন ACCESSORIES WORLD থেকে পারচেস করলেন ইনশাল্লাহ। এখানে মোটোরোলা Edge 50 new আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, যেটা প্রাইস রাখবো আমরা অনলি 31,990 টাকার মধ্যে পাচ্ছেন। মোটোরোলা Edge 50 new পাচ্ছেন মাত্র 31,990 টাকার মধ্যে। এটা কিন্তু 100% কিন্তু এখন কিন্তু একটা বেস্ট প্রাইসে প্রোডাক্ট চলতেছে, বেস্ট প্রাইস ডিসকাউন্ট চলতেছে, আপনারা অবশ্যই আপনাদের এই ডিসকাউন্টটা গ্র্যাব করতে পারেন ইনশাল্লাহ। তো এখানে মোটোরোলা Edge 50 ফিউশনও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, একটা হলো 8 জিবি র্যাম 128 জিবি রোম, আর একটা হলো 12 জিবি র্যাম 256 জিবি রোম। যদি 8/128 পারচেস করেন সেটা প্রাইস থাকবে মাত্র 32,300 টাকা, মাত্র 32,300 টাকায় মোটোরোলা Edge 50 fusion purchase করতে পারবেন আপনারা ACCESSORIES WORLD থেকে ইনশাল্লাহ,
মোটরোলার সবগুলো ডিভাইস কিন্তু ভাইদের শপে পেয়ে যাবেন আপনারা এবং হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট অফারে পাবেন। ভাই তো বলেই দিল, বসুন্ধরা প্রত্যেকটা দোকান আপনি দেখে চলে আসবেন, ভাই কিন্তু কিছু হলেও কম রাখার চেষ্টা করবে ভাইয়া।
100% ইনশাল্লাহ। এখানে মোটোরোলা Edge 50 fusion আরেকটা ভেরিয়েন্ট হয় 12 জিবি র্যাম 256 জিবি রোম, যেটা প্রাইস থাকবে মাত্র 34,990 টাকা, মাত্র 34,990 টাকায় মোটোরোলা Edge 50 fusion 12/256 আপনার চাইলে পারচেস করতে পারেন।
34,990।
এখানে Poco X6 আমাদের কাছে আছে, যেটা হলো 12 জিবি র্যাম 256 জিবি রোম, সেটা প্রাইস থাকবে মাত্র 990 টাকার মধ্যে পাচ্ছেন পোকো X6 12/256 এই ভেরিয়েন্টটা। পাশাপাশি কিন্তু আমাদের কাছে মোটোরোলা G45টাও অ্যাভেলেবল আছে, যেটা হলো আপনারা পাচ্ছেন কিন্তু এর মধ্যে ফাস্ট চার্জার, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6s Gen 3 processor use করা আছে, যেটা প্রাইস থাকবে মাত্র 18,300 টাকা, মাত্র 18,300 টাকা। আমি বললাম না, আপনারা বসুন্ধরা না, আপনি ঢাকা সিটির মধ্যে যতগুলো মার্কেট আছে সব চেক করার পর আমার দোকান থেকে মোবাইল নেবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইস পাবেন মাত্র 18,300 টাকা। এখানে আছেন Redmi Note 13 Pro, Redmi Note 13 Pro পাচ্ছেন 4G, 8 GB RAM, 256 GB, মাত্র 24,990 টাকা পাচ্ছেন এই 4G একটা device Redmi Note 13 Pro international global, মাত্র 24,990 টাকা। এখানে Redmi Note 13 Pro 5G আপনারা পাচ্ছেন ACCESSORIES WORLD purchase করলে মাত্র 31,990 টাকা, মাত্র 31,990 টাকা পাচ্ছেন Redmi Note 13 Pro 5G ডিভাইসটা ইনশাল্লাহ ACCESSORIES WORLD থেকে পারচেস করলেই। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এখানে রিয়েলমির 12 Pro Plus, Realme 12 Pro প্লাসটাও অ্যাভেলেবল আছে, যেটা প্রাইস থাকবে আমরা 37,990 টাকা, রিয়েলমি 12 Pro Plus। অনেক কাস্টমারে কিন্তু আমাদের কাছে ভিভো T3 ultra খুঁজতেছে, আমাদের কাছে Vivo T3 Ultra 5G ডিভাইসটাও অ্যাভেলেবল রয়েছে।
12 Pro
আপনারা চাইলে কিন্তু ACCESSORIES WORLD থেকে এই ডিভাইসটা পারচেস করতে পারেন। এর মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু 8 GB RAM, 256 GB মাত্র 49,990 টাকা, মানে 50,000 টাকায় পাচ্ছেন আপনারা T3 Ultra 5G এই ডিভাইসটা। অবশ্যই আমাদের প্রোডাক্টের কিন্তু কমতি নাই। সো আমরা আমাদের যতগুলি প্রোডাক্ট এখন দেখাবো সবার প্রাইসগুলি বলে দিচ্ছি, আপনারা কনফিগারেশন চাইলে কিন্তু আপনারা গুগলে চেক করতে পারেন। সো আমরা প্রাইস বলে দিব। Redmi Note 13 Pro Plus 5G ডিভাইসটা আছে আমাদের কাছে, 12 GB RAM, 256 GB ROM, এটা পারচেস করলে পাচ্ছেন মাত্র 35,490 টাকা। আর এটার মধ্যে কিন্তু একটা হয় 8 GB RAM, 256 GB ROM, যেটা প্রাইস পাবে 33,490 টাকা। Redmi Note 13 Pro Plus Indian global পাচ্ছেন ইনশাল্লাহ। তো এর পাশাপাশি কিন্তু আমাদের Redmi Note 13 Pro Plus পাশাপাশি কিন্তু আমাদের কাছে Redmi Note 13 Pro Plus Chinese ভেরিয়েন্টটাও আছে, যেটা প্রাইস পড়বে 35,490 টাকা, 35,490 টাকা চাইনিজ ভেরিয়েন্টটা।
Chinese variant.
এর পাশাপাশি Redmi Note 13 5G আমাদের কাছে আছে, 6 GB 128 GB 20,990 টাকা, 8/256 পড়ছে অনলি 23,490 টাকা। এখানে ইনফিনিক্স নোট 40S আছে আমাদের কাছে, যেটা 100% ইনঅ্যাক্টিভ, 100% অফিসিয়াল, যেটা প্রাইস পড়বে অনলি 26,990 টাকা। বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে 1500 টাকা ডিসকাউন্ট করে পাচ্ছেন মাত্র 25,490 টাকা। পাশাপাশি আমাদের কাছে মোটোরোলা G85 আজকে অ্যাভেলেবেল রয়েছে। মোটোরোলা G85 যদি 8/128 জিবি পারচেস করেন সেটা প্রাইস একদম মাত্র 25,990 টাকা, অনলি 25,990 টাকা মোটোরোলা G85 8/128 purchase করতে পারবেন। আর যদি আপনারা 12/256 পারচেস করেন সেটা প্রাইস পড়বে অনলি 28,900।
90 টাকা। অনলি 28,990 টাকায় মোটোরোলা G85 12 GB RAM 256 GB ROM আপনারা ইনশাল্লাহ পারচেস করতে পারবেন। সো আমরা যদি কথা বলি আরো কিছু ফোন নিয়ে, সো এখানে আপনি দেখতে পারেন, এখানে কিন্তু আমাদের কাছে আরো অনেকগুলি ফোন আছে। মোটোরোলা Edge 50 কথা বলছি, মোটোরোলা এখানে আছে এই G85, Motorola আছে এখানে G85, Motorola G45। পাশাপাশি এখানে আইকিউ কিছু ফোন আছে। আমি আইকিউ যদি কিছু ফোন দেখাই, আইকিউ Z9 5G আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আইকিউ
এটা হলো 8 GB RAM 128 GB ROM, যেটা প্রাইস পড়বে মাত্র 25,200 টাকা। অনলি 25,200 টাকা iQOO Z9 5G 8 128 GB purchase করতে পারবেন আপনারা আমাদের থেকে। এখানে iQOO Z9X আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু 6 GB RAM 128 GB ROM মাত্র 19,290 টাকার মধ্যে iQOO Z9X 6 GB RAM 128 GB ROM purchase করতে পারেন ACCESSORIES WORLD থেকে পারচেস করলে। পাশাপাশি আমাদের কাছে iQOO Z9 Turbo available রয়েছে। iQOO Z9 Turbo 12 GB RAM 256 GB ROM purchase করেন মাত্র 34,990 টাকার মধ্যে পাচ্ছেন iQOO Z9 Turbo। পাশাপাশি আমাদের কাছে iQOO Z9X কিন্তু অ্যাভেলেবল রয়েছে, iQOO Z9s Pro available রয়েছে। আপনি যদি iQOO Z9s 8 128 purchase করেন, সেটা প্রাইস পড়বে 27,990 টাকা। আর যদি 8 256 পারচেস করেন, সেটা প্রাইস রাখবো মাত্র 31,500 টাকা। iQOO Z9s 8 256 মাত্র 31,500, 8 128 পাচ্ছেন 27,990 টাকা।
31,500,
পাশাপাশি iQOO Z9 Lite আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 6 128 পড়বে 17,500 টাকা, 4 128 পড়বে 15,990 টাকা ইনশাল্লাহ iQOO Z9 Lite। So viewers, তারপর আমরা কিছু অফিসিয়াল ডিভাইস নিয়ে যদি কথা বলি, এখানে আমাদের কাছে ইনফিনিক্সের সবচেয়ে চিপ প্রাইসের মধ্যে স্মার্ট 9 HD রাখা আছে। একদম লেটেস্ট একটা ডিভাইস ইনফিনিক্সের স্মার্ট 9 HD, যেটা প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা, যেটা প্রাইস অফিসিয়াল 10,800 টাকা, বাট 300 টাকা ডিসকাউন্ট দিয়া 10,500 টাকা। এখানে ওপ্পোর A77s আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি র্যাম, যেটা প্রাইস হলো 24,990 টাকা। ACCESSORIES WORLD থেকে আসলে পাচ্ছেন মাত্র 19,990 টাকা, 5,000 টাকা 100% ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে অনলি 19,990 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট ভাইয়া, ওয়াও।
এখানে ভিভোর Y22s আছে, যেটা প্রাইস হলো 22,990 টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 17,990 টাকা, মাত্র 17,990 টাকা।
সো বন্ধুরা, আপনারা 2000, 3000, 4000, 5000 টাকা পর্যন্ত যদি ডিসকাউন্ট চান তাহলে চলে আসতে হবে আপনাদের কারণ বাজার, Bashundhara city basement 2, shop number 2, accessories ওয়ার্ল্ডে, যেখানে আসলে আপনারা 5000 টাকা, 6000 টাকা এইরকম অফুরন্ত ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এখানে ওপ্পোর A58 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা হলো 8 জিবি 128 জিবি, যেটা প্রাইস হলো 22,990 টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন 2,500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 20,500 টাকার মধ্যে। এখানে রেনো 8T আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা অফিসিয়াল প্রাইস হলো 32,990 টাকা, ACCESSORIES WORLD থেকে পারচেস করলে 6,000 টাকা ডিসকাউন্ট করে পাচ্ছেন মাত্র 27,000 টাকার মধ্যে রেনো 80, ওপ্পো রেনো 80 পাচ্ছেন মাত্র 27,000 টাকার মধ্যে। এখানে রেনো 12 5G আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস হলো 59,990 টাকা। ACCESSORIES WORLD থেকে পারচেস করলে 5,000 টাকা ডিসকাউন্ট করে পাচ্ছেন মাত্র 55,000। পুরো বাংলাদেশের মধ্যে আপনাকে এর থেকে কমে কেউ দিবে না ACCESSORIES WORLD ছাড়া।
ওয়াও,
55,000 টাকায় রেনো 12 5G পাচ্ছেন ACCESSORIES WORLD থেকে পারচেস করলে। পাশাপাশি এখানে ওপ্পোর A57 আছে, যাদের বাজেটটা কম তাদের জন্য A57 one of the best হবে। 4 জিবি 64 জিবি মাত্র 13,990 টাকার মধ্যে, 14,000 টাকার মধ্যে পাচ্ছেন ওপ্পোর A57 আপনারা ACCESSORIES WORLD থেকে পারচেস করলে। এখানে কিন্তু আমাদের কাছে টেকনোর কিছু প্রোডাক্ট আছে, যেমন টেকনো আমাদের কাছে কিন্তু এই যে টেকনো এই যে ক্যামন আছে আমাদের কাছে Spark 30 Pro, Spark 30 Pro, এটা কিন্তু ট্রান্সফরমার এডিশন।
কেমন? 30 30 Pro।
এটা বর্তমান বাজেটের মধ্যে কিন্তু সবচেয়ে বেস্ট বর্তমান বলতে গেলে। 33 ওয়াটের ফাস্ট চার্জার, 5000 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন। এটার প্রাইস হলো মাত্র 20,990 টাকা। আর ACCESSORIES WORLD থেকে পারচেজ করলে 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে পাচ্ছেন মাত্র 19,990 টাকা। পাশাপাশি এখানে কিন্তু স্পার্ক 30 পাচ্ছেন বর্তমানে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, বর্তমান আমাদের কাছ থেকে পারচেস করলে পাচ্ছেন 17,990 টাকা। ACCESSORIES WORLD থেকে পারচেস করলে 1000 টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,990 টাকার মধ্যে পাচ্ছেন। এখানে ভিভোর V30 lite আমাদের কাছে আছে, যেটা হলো আপনারা পাচ্ছেন 8/256 মাত্র 31,990 টাকা। বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে মাত্র 30,000 টাকা পড়বে ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আমাদের কাছে ক্যামন 30S আছে টেকনো, যেটা হলো বর্তমান বাজেটে কিন্তু পাচ্ছেন আপনারা 16 GB RAM, 256 GB ROM, 120 হার্টজের refresh rate, AMOLED display, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, G100 processor, fingerprint পাচ্ছেন, ইন ডিসপ্লে পাচ্ছেন, যেটা প্রাইস ছিল আগে 29,990 টাকা। ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন 3,000 টাকা, আচ্ছা 3,500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে মাত্র 26,500 টাকার মধ্যে, 26,500 টাকার মধ্যে ক্যামন 30S পাচ্ছেন ACCESSORIES WORLD থেকে পারচেস করলে ইনশাল্লাহ।
Wow.
এখানে ওপ্পোর A60 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি রোম। এটা ACCESSORIES WORLD থেকে যদি আপনারা পারচেস করেন, যেটা প্রাইস হলো 22,990 টাকা। এটা ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন কিন্তু আপনারা অনলি 21,700 টাকা, যেটা প্রাইস ছিল 24,990 টাকা, বাট এখন ডিসকাউন্ট দেওয়া পড়তেছে অনলি 21,700 টাকা, অনলি 21,700 টাকা ইনশাল্লাহ।
সো বন্ধুরা, আপনারা যারা আসলে আসতে পারবেন না, ঢাকা আসা পসিবল না, সময়ের অনেক দাম, অনেক কর্মব্যস্ত জীবন, তারা কিন্তু অর্ডার করে আপনার পছন্দের ফোনটি নিতে পারেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে ACCESSORIES WORLD আপনার পছন্দের ফোনটি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন হাতে পৌঁছানোর পরে।
পাশাপাশি এখানে ভিভোর V40 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ভিভোর V40 কিন্তু আপনারা পাচ্ছেন 12 জিবি র্যাম 256 জিবি, যেটা অফিসিয়াল প্রাইস ছিল 63,000, 62,990 টাকা। বাট ACCESSORIES WORLD থেকে এই প্রোডাক্টটাই যদি আপনারা পারচেস করেন 4,000 টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট করে পড়তেছে, অনলি 59,000 টাকার মধ্যে পাচ্ছেন ভিভোর V40, 100% official inactive একটা ডিভাইস আপনারা ACCESSORIES WORLD থেকেই পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলি পারচেস করলে অবশ্যই আপনাকে কোন জায়গায় আসতে হবে আবার বলে দিচ্ছি, সেটা হলো Karwan Bazar, Bashundhara city market, basement 2, shop number 2, ACCESSORIES WORLD. পাশাপাশি আপনারা চাইলেই কিন্তু এই প্রোডাক্টগুলি আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আপনারা ফার্স্টে 1020 টাকা বিকাশ করতে হবে, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দিবেন। আমরা 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনাদের মনের পছন্দ প্রোডাক্টটি আপনাদের মনের পছন্দ জায়গায়। পাশাপাশি আপনার কাছে কিন্তু এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রথম মোবাইলটা দিয়ে নতুন মোবাইলটা পারচেস করতে পারেন, সেই সুবিধা কিন্তু আমরা রেখে দিয়েছি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।